আঠারোতম রিটেন খাতা প্রথম পরীক্ষক কতদূর দেখলেন? প্রথম পরীক্ষক কতদূর খাতা দেখলেন? সেপ্টেম্বরের রেজাল্ট হবে কি? প্রিয় আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তবে এই মুহূর্তে সকলের মাথায় একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, আমাদের খাতা দেখা কতদূর হলো, আমাদের রেজাল্ট কবে দিবে? প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা ইতিমধ্যে ভিডিওতে জানিয়েছিলাম গত তেরো আগস্ট থেকে বিশ আগস্ট পর্যন্ত পরীক্ষকরা NTRCA থেকে খাতা নিয়ে গিয়েছে। আমরা সকলেই জানি প্রথম পরীক্ষককে পনেরো দিন এবং দ্বিতীয় পরীক্ষককে পনেরো দিন সময় দেওয়া হয়। সেই হিসাব করলে ইতিমধ্যে প্রথম পরীক্ষকের খাতা দেখার কাজ চলমান রয়েছে। এই মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বরের পাঁচ সাত তারিখের মধ্যে প্রথম পরীক্ষকের সকল বিষয়ের খাতা দেখার কাজ সম্পন্ন হবে। আমি এক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম ইতিমধ্যে তার খাতা দেখা শেষ হয়েছে, এখন দ্বিতীয় পরীক্ষকের কাছে জমা দেওয়া হবে। কিন্তু সকল বিষয়ের খাতা আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে দ্বিতীয় পরীক্ষকের কাছে চলে যাবে। এরপর দ্বিতীয় পরীক্ষক পনেরো দিন সময় নিলে সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত সময় চলে যাবে। এরপর NTRCA-তে সকল খাতা পৌঁছাতেও আরও কিছুদিন সময় লাগবে। তারপর NTRCA রেজাল্ট প্রস্তুত করতে সাত থেকে দশ দিন সময় নেবেন। NTRCA এর চেয়ারম্যান বলেছিলেন আমরা সেপ্টেম্বর মাসের একদম শেষের দিকে রিটেন রেজাল্ট দিতে পারবো। তবে খাতা দেখার জন্য পরীক্ষকরা যে সময় পাচ্ছে তাতে করে একটু দেরি করলে সেপ্টেম্বরের শেষে রেজাল্ট দিতে না পারলেও অক্টোবরের প্রথম সপ্তাহে রেজাল্ট দিতে পারবে বলে আমি মনে করছি। প্রিয় বন্ধুরা, NTRCA এবং সরকারি চাকরির বয়স বৃদ্ধি, এছাড়াও সরকারি চাকরির বিভিন্ন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।